আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تبارك وتعالى في قرآنه المجيد وفي فرقانه الحميد: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره الكافرون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আজকের এই সিরাত মাহফিলে আল্লাহ তাআলা কর্মব্যস্ত সময়ে আমাদেরকে এখানে আসার, একত্রিত হওয়ার, বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার কালেমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে একটা বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমি সেই টপিকের উপরে আজকে আলোচনা করব। বর্তমান পৃথিবীতে ইসলামী শাসন এবং আমাদের যুবকদের করণীয়। দেখেন, প্রথমে কথা আমাদের সবার মাথায় এই কথা বসাতে হবে, ইসলামে গুরুত্বপূর্ণ যে কয়েকটা বিষয় আছে তার ভিতর একটা হলো জাতীয়তাবাদ। আমাদের জাতিসত্তার পরিচয়, আমাদের আত্মপরিচয়। এই শতাব্দীতে মুসলমানদের বড় সংকটের জায়গা হলো দুইটা। একটা হলো মুসলমান জাতীয়তাবাদের বেড়াজালে বন্দী হয়েছে, আরেকটা হলো মুসলমান সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতার বেড়াজালে বন্দী হয়েছে। আমাদের জাতীয়তাবাদ হলো আমরা মুসলিম, আর আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি, বাঙালি নয়। তো আমরা মুসলিম, আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলমান। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুস্পষ্ট ভাষায় বলেছেন, পরিষ্কার ভাষায় বলেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। এই ফ্যানটা একটু বন্ধ করে দেন। হ্যাঁ, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা ইসলামকে শুধু মনোনীত ধর্ম ঘোষণা করেছেন ব্যাপারটা এমন না। আল্লাহ তাআলা ইসলামকে যেমন মনোনীত ধর্ম ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা ইসলামকে মনোনীত ধর্ম ঘোষণা করার সাথে সাথে পবিত্র কোরআনে এটাও বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ইসলাম আসার পর পৃথিবীতে মানুষ ধর্ম পালনের স্বাধীনতা অবশ্যই আছে, সে যে কোনো ধর্ম গ্রহণ করতে পারে। ইসলাম কখনো ক্ষমতা দেখিয়ে, অস্ত্র দেখিয়ে, বল প্রয়োগ করে কাউকে মুসলমান বানানো, কাউকে ইসলামের ছায়াতলে নিয়ে আসা, কাউকে ইসলাম পালনে বাধ্য করা, ইসলাম গ্রহণে বাধ্য করা, এই বিধানগুলো ইসলামে নেই। কিন্তু আপনি যদি পরকালে মুক্তি লাভ করতে চান, আপনি যদি পরকালে জান্নাত লাভ করতে চান, আপনি যদি পরকালে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চান, আপনি যদি চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে চান, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ইসলাম আসার পর কেউ যদি ইয়াহুদিবাদকে দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি খ্রিস্টবাদকে দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি হিন্দুত্ববাদকে দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি ডেমোক্রেসিকে দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি সেকুলারিজমকে দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি তোমার সোশ্যালিজমকে দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি ন্যাশনালিজমকে, জাতীয়তাবাদকে, গণতন্ত্রকে, ধর্মনিরপেক্ষতাকে, সমাজতন্ত্রকে, হিন্দুত্ববাদকে, ইহুদিবাদকে, খ্রিস্টবাদকে, এগুলোকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, ধর্ম হিসাবে গ্রহণ করে, আল্লাহ তাআলা বলেন ফালান ইউকবালা মিন, এটা কোশ্চিনকালেও কবুল করা হবে না। ইসলাম আসার পর আপনি যদি পরকালে মুক্তি লাভ করতে চান, ইসলাম আসার পর আপনি যদি পরকালে আল্লাহর নৈকট্য লাভ করতে চান, জান্নাত লাভ করতে চান, চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে চান, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত যে ধর্ম, সেই ধর্মের নাম হলো ইসলাম। বলেন, সে ধর্মের নাম হলো ইসলাম। এবার একটা জিনিস ভালো করে বুঝেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের মৌলিক পার্থক্যের জায়গাটা আসলে কোথায়? আমরা পৃথিবীতে একটা বড় ধর্ম খ্রিস্ট ধর্ম, আমরা খ্রিস্ট ধর্মের কথা একটু বলি, তাহলে ইসলাম আর খ্রিস্ট ধর্মের পার্থক্যের জায়গাটা আপনারা বুঝতে পারবেন। আমাদের উপমহাদেশের একজন কিংবদন্তি আলেম ছিলেন হাকিম উল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ। অনেকে আমরা তার কথা শুনেছি, তার লিখিত বই পড়েছি। তিনি বেশি দিন আগের না, 1362 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন।
ছিল যতটুকু দেখেছি সিরাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আজকের যুগে সিরাত চর্চার প্রাসঙ্গিকতা।
সেই ধারাবাহিকতায় আমি দু একটি কথা বলি।
ব্রিটিশরা আমাদের উপমহাদেশের শাসন ক্ষমতা পুরোপুরি দখল করে। 1833 সালে বালাকোটের যুদ্ধ হয়েছে, 1857 সালে সিপাহী বিপ্লব হয়েছে, তারপর 1866 সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সূতিকাগার যে প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে। তো এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা অগ্রনায়ক ছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে সকল আলেমরা নেতৃত্ব দিয়েছেন, তাদের একজন অন্যতম কিংবদন্তি হলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ। তো ব্রিটিশ বিরোধী আন্দোলন যখন উপমহাদেশে চলে, তখন মুসলমানদের রাজনৈতিক পলিসি কী ছিল, মুসলমানদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কী ছিল, আমাদের উপমহাদেশের আলেম যারা ছিলেন তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কেমন ছিল, এটার উপর বর্তমান পৃথিবীর বড় বড় আলেম যে কয়েকজন আছেন তাদের ভিতর একজন হলেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ। আপনারা অনেকেই তার নাম শুনেছেন। আধুনিক ইসলামী অর্থনীতিতে সারা দুনিয়ার মানুষ তাকে ফলো করে এবং পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, আপনি মালয়েশিয়া বলতে পারেন, পাকিস্তানে বলতে পারেন, বাহরাইনে বলতে পারেন, বিভিন্ন জায়গায় ইসলামী ব্যাংকিংয়ের ক্ষেত্রে শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ যে থিম দিয়েছেন এবং তিনি যে আধুনিক অর্থনীতিতে এবং আধুনিক ব্যাংকিং সিস্টেমে যদি ইসলামী অর্থনীতিকে যুক্ত করা হয়, ইসলামী ব্যাংকিং সিস্টেমকে যুক্ত করা হয়, তাহলে পুঁজিবাদীর এই যুগে এসেও যে ইসলামী অর্থনীতির মাধ্যমে একটা রাষ্ট্রের অর্থনীতি দাঁড়াতে পারে, একটা রাষ্ট্রের ব্যাংকিং সিস্টেম চলতে পারে, এইটার রূপরেখা যিনি দিয়েছেন বর্তমান পৃথিবীকে, তিনি হলেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ। তো শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর রাজনৈতিক চিন্তাধারা নিয়ে একটা চমৎকার বই লিখেছেন, হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। এটা আপনার বাংলা অনুবাদ হয়েছে, আপনার একটা PDF পেয়ে যাবেন, আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর রাজনৈতিক চিন্তাধারা। আপনারা যদি এই বই পড়েন তাহলে খ্রিস্টানদের চিন্তাধারা আর মুসলমানদের চিন্তাধারার মৌলিক পার্থক্যের জায়গাটা কোথায় এটা আপনারা বুঝতে পারবেন। পৃথিবীতে খ্রিস্টান রাজ্য হিসাবে যে রাজ্যগুলোকে আমরা চিনি, এই খ্রিস্টান রাজ্যগুলো তাদের ধর্ম দ্বারা, তাদের ধর্মের আলোকে, তাদের ধর্মের দ্বারা খ্রিস্টান রাজ্যগুলো তাদের ধর্মের আলোকে পরিচালিত হয়েছে খুবই কম সময়। খ্রিস্টান রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল, খ্রিস্টান রাজ্য পরিচালনার একটা মৌলিক উসুল ছিল, একটা মৌলিক নীতি ছিল। সেটা কি? কায়সার কায়সার, গির্জা গির্জা। গির্জা মানে তাদের ধর্ম পালন যেখানে করে। যেমন আমাদের ধর্মের সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। আমরা নামাজ পালন করি মসজিদে, মসজিদ আমাদের ধর্মীয় উপাসনালয়, আমরা হিসাবে এটাকে গণ্য করি। খ্রিস্টানরা যেখানে তাদের ধর্ম পালন করে সেটার নাম হলো গির্জা। আর তাদের রাষ্ট্র যেখান থেকে পরিচালনা হয় তাদের রাষ্ট্রের নাম হলো কায়সার। তো তাদের ধর্ম পালনের একটা মৌলিক মূলনীতি ছিল তাদের ধর্ম পালনের একটা মৌলিক উসুল ছিল গির্জা গির্জা, কায়সার কায়সার। মানে ধর্মের যত বিধান আছে, ধর্মের যত বিধান আছে, ধর্মের যত হুকুম আছে, ধর্মের যত আইন আছে, সব থাকবে গির্জায়। আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনি ধর্মের বিধান মানতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম ফলো করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার পরিবারে আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, আপনি গির্জায় যান। অর্থাৎ ধর্মটা থাকবে গির্জার মধ্যেই সীমাবদ্ধ। কায়সার কায়সার, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো। রাষ্ট্রের আইন কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে, ধর্ম মাথা ঘামায় না, মাথা ঘামাবে না। রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে, গির্জা মাথা ঘামাবে না। অর্থাৎ ধর্মটা শুধু গির্জায় থাকবে। রাষ্ট্রকে পুরো ধর্ম থেকে আলাদা করে ফেলতে হবে। ধর্মের কোনো ছায়া রাষ্ট্রে থাকবে না। ধর্মের আইনে, রাষ্ট্রের আইনে ধর্ম থাকবে না। রাষ্ট্রের সংসদে ধর্ম থাকবে না। রাষ্ট্রের অর্থনীতিতে ধর্ম থাকবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থায় ধর্ম থাকবে না। রাষ্ট্রের সংবিধানে ধর্ম থাকবে না। অর্থাৎ হুকমু ফসলুদ্দাওলা আনিদ্দিন, আরবিতে এটাকে বলে ফসলুদ্দাওলা আনিদ্দিন। রাষ্ট্রকে একেবারে 100 100 ধর্ম থেকে আলাদা করে ফেলতে হবে। তো এটা ছিল খ্রিস্টান রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি। আসেন, এজন্য আপনি দেখবেন খ্রিস্ট রাজ্যগুলো পরিচালনার মৌলিক মূলনীতি আপনি যদি ইসলাম পূর্ব যুগে আপনি কায়সারের কথা বলতে, বাইজান্টাইনের কথা বলতে পারেন, কিসরার কথা বলতে পারেন, তারপর আপনি ইসলামের ইতিহাসের একটা মহান যুদ্ধ ক্রুসেডারদের সাথে আমাদের যে ধর্মযুদ্ধ হয়েছে, আপনি ক্রুসেডারদের সাথে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাল্লাহর ইতিহাস দেখেন, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহিমাল্লাহর ইতিহাস দেখেন, সুলতান ইমাদুদ্দিন জঙ্গির ইতিহাস দেখেন, সুলতান আমাদের রুকনুদ্দিন বাইবার্স রহিমাল্লাহর ইতিহাস দেখেন। তো তারা তাদের ধর্মকে শুধু গির্জার ভিতর সীমাবদ্ধ করে রেখেছে, গির্জা থেকে কখনোই তারা তাদের ধর্মকে বের করে নাই। রাষ্ট্র ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। এর বিপরীত আছেন ইসলাম ধর্মের মূলনীতি আমরা একটু বুঝি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে যদি আমরা মৌলিকভাবে ভাগ করি, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তার নবুয়তি জীবনকে আমরা মৌলিকভাবে দুই ভাগে ভাগ করি। একটা হলো মাক্কি জীবন, কাবলাল হিজরা, হিজরতের পূর্বের জীবন, আর আরেকটা হলো হিজরতের পরের জীবন, মাদানী জীবন।
তো আপনি যদি মাক্কি জীবন দেখেন, ইসলাম দুর্বল ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল ছিলেন। ইসলামের জন্য আলাদা রাষ্ট্র, ইসলামের জন্য আলাদা সংবিধান, ইসলামের জন্য আলাদা আইন, ইসলামের জন্য আলাদা বিচার ব্যবস্থা, মাক্কি জীবনে এগুলো সম্ভব ছিল না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন দাওয়াতের কাজ চালিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন মানুষের কাছে ইসলামের বাণী পৌঁছিয়েছেন, সেই ইসলামের দাওয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন দিয়েছেন, মক্কার জীবনেও যখন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে ইসলামের দাওয়াত দিয়েছেন, তার দাওয়াতের মাঝে ইসলামী রাষ্ট্রের কথা ছিল, ইসলামী স্টেটের কথা ছিল। ইমাম ইবনে হিশাম রাহিমাহুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সিরাত প্রণেতা এবং ইসলামের ইতিহাসে যিনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লিখেছেন তিনি হলেন ইমাম ইবনে হিশাম। তার লিখিত সিরাত ইবনে হিশাম, এটা পৃথিবীর যেই রাষ্ট্রেই মুসলমানরা আছে সব ভাষায় এটা অনুদিত হয়েছে। আপনি সিরাত ইবনে হিশাম ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে, আরও অনেক লাইব্রেরি থেকে সিরাত ইবনে হিশাম অনুদিত হয়েছে। আপনারা যদি আর্কাইভে সার্চ দেন, গুগলে সার্চ দিলেই সিরাত ইবনে হিশামের একাধিক নুসখা বা একাধিক পাণ্ডুলিপির আপনি কি পেয়ে যাবেন, একাধিক প্রকাশনীর সিরাত ইবনে হিশামের পিডিএফ আপনি পেয়ে যাবেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে দাওয়াতের মৌসুম হিসাবে যে সময়টাকে সবচেয়ে বেশি কাজে লাগাতেন সেটা হলো হজের সময়। অর্থাৎ আইয়ামে জাহিলিয়াতেও মানুষ হজ করত। মাক্কি জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের সূচনাকালেও মানুষ কি করত? হজ করত। তো হজের সময় মানুষ ইয়ামান থেকে আসতো, হজের সময় জাজিরাতুল আরবের সব রাষ্ট্র থেকে মানুষ হজ করতে আসতো, ইরান থেকে মানুষ হজ করতে আসতো, দিমাশক থেকে মানুষ হজ করতে আসতো। তো সারা দুনিয়ার মানুষরা যখন হজ করতে আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময়কে দাওয়াতের একটা মৌসুম হিসাবে গণ্য করতেন। হজের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল রাস্তা দিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কাফেলা আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল রাস্তায় যেতেন এবং ওই সকল রাস্তার মুড়ে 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 দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়া থেকে যত মানুষ হজ করতে আসতো, সারা দুনিয়ার সব মানুষের কাছে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শাশ্বত বিধানের কথা, আল্লাহর রুবুবিয়তের। মদিনার এক বৃদ্ধ লোক বলছে, অর্থাৎ নেতৃস্থানীয় মুরব্বী পর্যায়ের এক বৃদ্ধ লোক বলছে, লাউ আখাস্তু হাদাল ফাতা মিন কুরাইশ, লাউ আখাস্তু হাদাল ফাতা মিন কুরাইশ।